হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আজকে অফিস থেকে এসে স্নান টান করে পকোড়া খেতে ইচ্ছা করছে, তাই বসে পড়েছে আজকে পকোড়া বানাতে। মা বানিয়ে দিচ্ছে। এখানে আলু সেদ্ধ আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, নুন, চিনি, একটুখানি চাট মশলা আর তার সাথে একটা ডিম আছে। দিয়ে এটাকে ভালো করে মা মেখে দিয়েছে। ডিমটা দিয়ে ফার্স্টে মেখে নিচ্ছি, তারপরে এর মধ্যে একটু একটু করে বেসন অ্যাড করব। মানে আলাদা করে খুব টাইট করে মাখা হবে না, একটু হালকা হালকা করে মাখা হবে। কোনো স্পাইসেস নেই এর মধ্যে আর আলাদা করে। এবার একটু একটু করে বেসন দিচ্ছি। বেসন দিয়ে এটা মাখা হবে। খুব শক্ত হবে না কিন্তু, খুব টাইট হবে না, একটু ঢিলঢিলে করেই মাখা হবে, যাতে ওটা ডিম আছে তো ওটা ভাজার সময় ঠিক হয়ে যাবে। খুব শক্ত হলে বাজে লাগবে খেতে। যেরকম আমরা বেসনের বড়া খাই, যেহেতু আলু আছে আর সাথে ডিম আছে, ওটা নরম নরমই থাকবে। ফাইনালি দেখো মা মাখছে, এটা হাতে করেই মাখতে হবে, হাতে করে মাখতে হবে বলে আজকে মা মেখে দিয়েছে। আর দেখো এরকম হবে, এই যে এরকম টেক্সচার আসবে, খুব বেশি নরম না, এই যে হালকা হালকা একটু নরম থাকবে। দিয়ে এবার তেল গরম করে এটা ভাজতে হবে। যেহেতু আগের দিন আমি পেঁয়াজি ভেজেছিলাম, ওই কড়াইটাই ছিল, ওই কড়াইতে আজকে তেল দিয়ে আবার এটা ভাজা বসিয়েছি। এগুলো বিভিন্ন রকম শেপ দেওয়া যায়। আমরা আলু বন্ডা বলি, আমার ঠাকুমা আলু বন্ডা বলতো, মা বলে, কিন্তু এখনকার দিনে এগুলো পটেটো নাগেটস বলে, যেগুলো প্যাকেটে ফ্রোজেন করে পাওয়া যায়, সুন্দর করে শেপ দেওয়া যায়। কিন্তু মা তো ওই জাস্ট হাতে করে ছেড়ে দিচ্ছে পকোড়ার মতো। সে যেই হোক, খেতে কিন্তু ভালোই হয়। দেখা যাক আজকে কেমন হয়। এগুলোকে মিডিয়াম আছে, মোটামুটি খুব একটা বেশি নয়, মিডিয়াম আছে ভাজতে হবে, লো ফ্লেমে হবে না। এই যে হালকা হালকা করে কালার চেঞ্জ হবে, তখন হালকা হাতে আলতো করে উল্টে দিতে হবে। কেন কি এগুলো না খুব নরম হয়, বেশি নাড়াচাড়া করলে ফেটে যাবে। যেহেতু হালকা করে বেসন দেওয়া আছে আর ডিম আছে বলে এরকম ফেনা ফেনা হচ্ছে। মিডিয়াম আছে, আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। ফাইনালি দেখো আমাদের রেডি, কত হয়েছে দেখো। আমার তো মন ছটফট করছে কখন আমি একটা টেস্ট করব। কি না পটেটো নাগেটস, এখনকার দিনে সবাই বলে পটেটো নাগেটস। আমি গরম গরম দেখো ভেজে দেখাচ্ছি ভেঙে, সব একটু ঠান্ডা হলে একটু শক্ত শক্ত হয়ে যায়, টাইট হয়ে যায়। এখন ভিতরটা না নরম নরম আছে, গরম যেহেতু না ভেতরটা নরম নরম আছে, দেখো পুরো একদম পতপত করছে। কিন্তু গায়ে যেহেতু আলু আছে, বাইরেটা বেশ একটা মানে এটা হালকা ক্রিপসি ভাব এসছে, ভিতরে পেঁয়াজগুলো আছে আধ সেদ্ধ মতো, বাইরে একটা ক্রিপসি ভাব এসছে। কিন্তু পরে যত ঠান্ডা হবে ভিতরটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। চলো এবার খাওয়া যাক, দেখা যাক টেস্ট করে কেমন। আ বেশ ভালো, আমার এইসব খেতে বেশ ভালোই লাগে। আমার ঠাম্মার রেসিপি আলু বন্ডা, মাও বানাতো, মাও আলু বন্ডা বলতো। মা আবার এগুলোকে বানিয়ে আবার এগুলো দিয়ে ঝোল করতো, গ্রেভি করতো, সেটাও খেতে খুব ভালো লাগে। ঝোলে দিলে না ফেটে যায় না, এরকম থাকে। কোনো দিন বানিয়ে দেখাবো। আজকে ভাজাটাই খাই, আমার তো বেশ ভালো লাগে এইসব ভাজাভুজি হলে সন্ধ্যাবেলা আর কি চাই। তোমরাও বানিয়ে খেয়ে জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক।